হ্যালো বন্ধুরা, তো দেখো আমি রেডি আর যাচ্ছি হচ্ছে ডাক্তারখানায় টেস্ট করাতে। তোমাদেরকে তো বলেছিলাম আজকে শনিবার, তোমাদের দাদা আমাকে নিয়ে যাচ্ছে, দাদা আসছে, আমি বেরিয়ে পড়লাম। দেখো দরজার দিকে যাচ্ছি, জুতোটা বের করি। তো দেখো রেডি, ব্যাগ নিয়েছি, না খেয়ে এখনো কিছুই খাইনি। য হ্যাঁ হেলমেটটা দাও, তোমাদের দাদা বলছে হেলমেটটা নাও, দাও হেলমেটটা পরবো। জুতোটা বের করছি, পা দিয়ে বের করি তো, আমার আবার অনেক প্রবলেম আছে, একটু ছুটি বামনি ভাব আছে। জুতো এখন হাত দিয়ে ধরবো না, পা দিয়ে বের করে যাই, অসুবিধে নেই। আমাদেরকে টাটা করলো তোমাদের দাদা। তো চল আমি হেলমেটটা পরি, বেশি দূরেই যাবো একটু, যেই টেস্টগুলো আমাকে দিয়েছে অনেকটা দূরেই। আমি গেট দিয়ে বেরিয়ে এলাম। দেখো আমাদের দরজা, যে মেন আমাদের উঠোন, আগে আমাদের অনেক বড় উঠোন ছিল, ওখানে বাড়িটা এগোনো হয়েছে। তো চল আমি বেরোচ্ছি। কিরে ভালো আছিস?
তোমার ভিডিও আমি মাঝে মাঝে দেখি।
দেখিস?
তুমি মন্দিরার বাড়ি গেছিলে দেখেছি।
দেখেছিলি
হ্যাঁ, মামি মামি করে।
বলে
মন্দিরাকে?
আমাকে মামি মামি বলে তোমাকে।
না, তোমার কথা বলছি, বলছি হাই।
ওই দেখো হাই কর, বলছে তোমার ভিডিও দেখি। দিদি তোমার বাড়ি, বাপের বাড়ি কৃষ্ণনগর না? না রানা, নব রানা নামও কোন স্টেশনে?
নবদ্বীপ। নবদ্বীপ, নবদ্বীপ রানা, হ্যাঁ ওই তো।
নাবি আমরা গুপ্তিপাড়া।
গুপ্তিপাড়ায়।
এখন কোথায় যাচ্ছ?
এখন যাচ্ছি টেস্ট করাতে। এই যে দেখো এই দিদি আমার বহুদিনের জানাশোনা দিদি, খুব ভালো দিদি, আমার কত সাথ দিয়েছে তাই না বলো, অসুখ বিসুখে। ও হ্যাঁ, তুই মন্দিরাকে দেখিস?
তুমি মন্দিরার বাড়ি গেছিলে না? দেখেছি। হ্যাঁ, মন্দিরার ভিডিও দেখি।
হ্যাঁ। আর এই দেখো বলছি তুমি মন্দিরার বাড়ি গেছিলে না? আমি বললাম হ্যাঁ। আরে যখন ছোট ছিল তোমাদের দাদা বাইরে টাইরে যখন যেত আমি আমি ওদের ওকে নিয়ে থাকতাম, মনে আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে আছে।
তোর মেয়ে ভালো আছে এখন, কত বড় হয়ে গেছে।
হ্যাঁ, ভালো আছে।
আসছি, বোনকে দেখি রে মাঝে মাঝে এখান থেকে যাই, বোনও কত বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
দিদি আসছি,
বোনের কলেজ শেষ হয়ে গেল।
হ্যাঁ, আর চাকরি করছে এখন।
কলেজে শেষে গ্র্যাজুয়েশন?
হ্যাঁ।
হ্যাঁ, বাহ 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 বাহ, আসছি দিদি।
বলছে তুমি মন্দিরের বাড়ি গেছিলে, আর মন্দিরাকে দেখে না। তো চলো আমি পরে আবার কথা বলবো, আমি গাড়িতে উঠছি। এই দেখো, তো দেখো এটা ভগবান শ্রীকৃষ্ণের মন্দির, জেমস লংয়ের ওপরে। তা আমরা যখনই এখান থেকে যাই ভগবানকে দেখি। এই যে দেখো, এই যে। তো চলো তোমাদেরকে দেখালাম। হরে কৃষ্ণ। দেখো আমরা এসে গেছি, এই যে উঠছি। তোমাদের দাদা উঠে গেল, ওই যে এবার আমি উঠছি। ভিতরটা মনে হয় এসি চলছে, কি ঠান্ডা সুন্দর হাওয়া। হ্যাঁ ভিতরে এসি চলছে। ওপরে বললাম তোমার টেস্টগুলো হয়ে গেছে, এখন এই হোটেলটায় যাচ্ছি, খাবো, ব্রেকফাস্ট করব। কিছু তো খাইনি, সকাল থেকে খালি পেটে দিতে হয়েছে। তো চলো অনেকগুলোই হলো টেস্ট, তাই হোটেলটায় ঢুকছি, খাবো এখন আমরা। কি খাই দেখি, আমি তো একটু বেশি বাইরে পছন্দ করি ঘুগনি আর পাউরুটি বা মুড়ি, কিন্তু কি পাওয়া যায় দেখি। দেখো ঢুকলাম হোটেলটাতে, আছে ঘুগনি পাউরুটি আছে? আছে? ওরে না, আমার খুব ভালো লাগে বন্ধুরা ঘুগনি পাউরুটি খেতে। তা আমার মনের মতনই ব্রেকফাস্ট করতে পারবো। কোথায় বসবো বলো? এই জায়গাটায় বসবো? তো চলো এই জায়গাটায় বসছি, সবাই খাচ্ছে দেখ। আগে হাতটা ধুয়ে নিয়ে বসি। এই টেবিলটায় বসবো, ঠিক আছে। একটু খুলে দাও না কলটা। তো দেখো ওই যে ঘুগনি এসে গেছে, রুটিও এসে গেছে। তোমাদের দাদা এখানে খাচ্ছে আর আমি এই পারে বসেছি। তো চলো খেয়ে নিই। আর জল আমি ঘর থেকেই নিয়ে এসেছি বোতলে করে, মানে বাইরের জলটা ঠিক পোষায় না খেয়ে, টেস্ট বুঝে আর কি। তো টিফিনটা শুরু করি। ঠান্ডা জল এনেছি, আর জল যে ঠান্ডা জলের বোতল দিয়ে যে গায়ের জলটা বেরোয় সেটা না পড়ে, যার জন্য আমি প্লাস্টিক দিয়ে এনেছি। আমি হাতটা ধুয়েই বসেছি, দাদাও হাত ধুয়ে নিয়েছে।
বাবু, বাবু, দুটো অমলেট, দুটো অমলেট, এ দুটো অমলেট।
আর অমলেট খাবো বলেছি, চলো খাই। আমার ঘুগনি রুটি বাইরে বেরোলেই একটু মানে একঘেয়ে তো বাড়িতে খাই, তো বাইরে একটু অন্য অন্য কেউ তো রান্না করছে, খেয়ে শান্তি। এই যে দেখো দেখো অমলেট এসে গেছে। তো দেখো বাড়ি যাওয়ার পথে হঠাৎ মনে হলো যে বাড়িতে তো একটু গাটি কচু কেনা আছে, তো দেখি যদি চিংড়ি মাছ পাই। তো যাওয়ার পথে একটা বাজার পড়েছে, এই বাজারটা হচ্ছে ঠাকুরপুকুর বাজার, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো। আমি মাছ বাজারেই ঢুকলাম, তোমাদের দাদা গাড়ি রেখে আসছে। চলো দেখাই একটু তোমাদেরকে।
কি ওই বাদিয়ে নিও, নাহলে কিন্তু ইয়ে হয়ে যাবে।
চিংড়ি মাছ কত করে কাকু?
কোনটা ম্যাডাম বলুন?
এইটা এইটা এইটা
এইটা পুকুরের চিংড়ি চারশো টাকা কিলো, ওইটা নদীর চিংড়ি ওটাও চারশো টাকা কিলো।
কেন একটু কম হবে না?
কম হবে, কত নেবেন?
মনে আছে একবার নিয়ে গেছিলাম। তো আমি যখনই ডাক্তারখানায় যাই এদিক দিয়ে মনে হয় একটু নিয়ে যাই।
দেখেন এইটা পুকুরে আর ওটা নদী,
এটা পুকুরে চারশো, তাই এটা কম করো না।
চারশো, ওটা নদীর চিংড়ি ওটা। এটা নেবেন?
না না, আমি গাটি কচু আছে বাড়িতে, তাই আমি যে
দেখো একবার যদি বিশ্বাস করেন ভালো টেস্ট হচ্ছে ওইটা সবসময়।
হ্যাঁ এইটা
এবার যদি বিশ্বাস করেন, এবার যদি মনে আপনি আপনার মতো আপনি দেবেন, আমার কোনো অসুবিধা নেই। দেখ ওটা নদীর চিংড়ি, ওটা
একটু তাহলে কম করো। দেখো কত রকম মাছ। আর এটা কি কোন কি বাজার একটু বলে দাও আমার বন্ধুদের।
এটা ঠাকুরপুকুর বাজার।
এইটা হচ্ছে ঠাকুরপুকুর বাজার, দেখো। হ্যাঁ এই তো চিংড়ি মাছ, এইটা পুকুরের বলছে।
আরো সব ছিল, আরো সকালবেলা আসলে আরো সব কিছু।
না আমি তো এইদিকে, আমরা এত দূরে কি করতে আসবো এখানে, যেহেতু আমরা টালিগঞ্জে থাকি।
কোথায় থাকে? টালিগঞ্জ। ওখানে তো বাজার এমনি হাই ফাই হয়েছে।
তো এই এই ভাইয়ের কাছ থেকে একবার নিয়ে গেছিলাম চিংড়ি মাছ, তাই না?
ঠিক ছিল।
হ্যাঁ হ্যাঁ, এই এই বলছে এইটার থেকে এইটা টেস্ট হবে, এইটা কম করো
ওই ওইটা ভালো, ওইটা নদী থেকে, ওটা নদী, এটা হচ্ছে চাষে। ঠিক আছে, আর তোমার মনে হয় এটা খাবে, তুমি যেটা ইচ্ছে আমার কোনোটাই অসুবিধা নেই।
বলছে, এই নদীর চিংড়িটা টেস্ট হবে।
সব সময় এটা তৈরি করা আর কি, আমরা ন্যাচারাল জিনিস কোনোদিন এক হয়।
তো চলো, হ্যাঁ দাঁড়াও না তো, দাঁড়াও না, তো এগুলো দেখে।
হয়ে গেছে।
তো দেখো এখানে মাছ অর্ধেক বাজার উঠে গেছে, অনেকটা বেলা হয়েছে তো। তো চলো চিংড়ি মাছটা নিই, এইটাই নেব একটু কম করে। তো দেখো চিংড়ি মাছ নিয়ে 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 বেরিয়ে এসেছি মাছের বাজার দিয়ে। এবারে তোমাদের দাদা নিচ্ছে এ কি বলে পেয়ারা, পেয়ারা নিচ্ছে। দেখো এখানে এই রাস্তাটা গেলে কোন দিকে যাওয়া যায় একটু বলো না? বিশালক্ষীতলা না বচ বুরুলের রাস্তা এটা, এটা বুরুলের দিকে যাওয়া যায়। তো চলো এইদিকে আমরা যাব বাড়ির দিকে। এইবারে দাদা বেড়ে আম, আমাদের দাদা এরকমই আম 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 নিচ্ছে দাদা।
নরম হয়ে আছে, মানে এক নম্বর হলে কি আছে, নরম হয়ে আছে।
এটা কি আম গো? হিমসাগর। আচ্ছা বলছে হিমসাগর। আমি তো তা আমি চিনি না, অনেক রকম আম আছে। তো দেখো আবার রাস্তায় যেতে যেতে খাজা কাঁঠাল দেখছি। তো খাজা কাঁঠাল খেতে আমি খুব ভালোবাসি, গলা না খাজা, তাই যে খাজা কাঁঠাল উনি দিচ্ছে, বিক্রি করছে, তা নিয়ে নিলাম খাজা কাঁঠাল। তোমাদের দাদা আবার দেখছে। এটা হাফ কিলো আছে কাকু? তো মেপে দিচ্ছে। এত বড় কাঁঠাল নিয়ে কি করবো, তাই না? কদিন ধরে খাবো, তার থেকে একটু কুচকুচ।
নাকি তুলে নেবে, আলাদা নেবে? হ্যাঁ, নাকি এইসে নেবে?
হ্যাঁ কিসে নেব? কাটিয়ে এখান থেকেই রেখেছিলেন কি?
হ্যাঁ, তুলে দিন না, তুলে কার জন্য প্যাকেট করে রেখেছেন তার ঠিক নেই, সে নেয়নি।
না না, ও তুলে বিক্রি করছে পাঁচশো পাঁচশো করে।
প্যাকেট করে রাখি, আমি প্যাকেট করে রাখি।
এই আমিও তো নিলাম।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, তাহলে নিয়ে
এই যে
দাঁড়াইতে পারছে না বলে আমি তাড়াতাড়ি চলে যাই, কোনো ভয় নাই।
তা আপনারটা তো ফ্রেশ লাগছে, ওইটা কখন কটেছে কি জানি।
এখানে সেই মাল পাবেন না, একদম অরিজিনাল মাল।
না না, এটা তো ফ্রেশ লাগছে, আপনি কখন খুলে রেখেছেন প্যাকেটের মধ্যে?
এটা আলুতে ধরুন, আলুতে ধরলে ঠিক ফ্রেশ লাগে।
না আলো কি একই তো লাগছে।
এই দেখুন, এই দেখেছেন? ও পাড়া তুই বেপারাইব,
আপনি একটু তুলে দিন, তুলে দিন
পাড়া তুই বেপারাইব।
এ বাবা ভালো অনেক, হ্যাঁ সম্মান আছে, ভদ্রতা পাওয়া আছে, সব কিছু
দাদা, আপনি একটু তুলে দিন।
পাঁচশো তিরিশ।
পাড়ায় সম্মান নেই।
দাদা বলছে একটু তুলে দিতে, তো নিই। দেখো কাঁঠাল তো খুলে নেবো। উনি হাতে প্রথম তেল দিলে, তারপরে হাত ধুচ্ছে, এখন হাত ধুয়েই দেবে। যে হাত ধুয়ে আবার ওইখান থেকে নতুন করে খাজা বের করে দেবে।
তেল মারলে হবে না, হাতে আটা লেগে যাবে হাতে।
আচ্ছা আচ্ছা, এই জন্য তেল মাখিয়ে হাত ধুলেন, ঠিক আছে। একটু খাজা দেখে দেখে দেবেন, শক্ত।
গামছাটা গেল মনে হয়।
কাকু আপনি আগে টাকা ধরার আগে আপনার দিন, টাকা ধরতে হবে না।
পাবো ওটা এখন
কাকু এই কাঁঠালটা কোথা থেকে এনেছেন বললেন?
বন্ধ বন্ধ
বনগাঁ? থাকেন না বনগাঁতে?
না না, ওরা এরা এখানেই থাকে।
না, ওখান থেকে আমার জায়গা নেই, লোক আছে, ফোন করুন, লোক আছে।
ও আপনি এখানেরই লোক?
হ্যাঁ হ্যাঁ,
বনগাঁর কাঁঠাল দেখো বন্ধুরা, এই যে নিলাম এক কিলো।
এখন একটু খুচরা পেয়েছে, ওখানে চাই নেই।
দেখেন কত।
চলো নিয়ে নিন,
এক কেজি হয় না।
যা আছে তাই দিন। আর আবার কতক্ষণ দাঁড়াবো এই গরমের মধ্যে, ভীষণ গরম। যা আছে তাই দিয়ে দিন, আর লাগবে না।
একশো গ্রাম কম আছে। হ্যাঁ,
ও একটু কম হচ্ছে এক কিলোর, আবার কাঁঠালটা ভাঙছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কাঁঠাল কাটাটা দেখাচ্ছি তোমাদের, দাঁড়া বন্ধুরা, বনগাঁর কাঁঠাল
তুমি ভিডিও তো উঠিয়ে গেল, এই জায়গায় সরাই দেবে সারা বাংলায়।
দেখো, কাঁঠাল কাটছে দেখো।
অসাধু সারা বাংলায় ছড়িয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ দারুণ মাল পাই।
ছোট ছোট কোয়া,
ওইটা ছোট, এটা বড় ছিল।
ও মুখের একটু ছোট হয়, যত ছোট দেওয়া যাবে তত লম্বা
মুখে
নরম তো, খাজা হবে না।
বেশি।
নরম না তো, খাজা না হলে খাই না।
না না
মিষ্টি হবে তো?
ওরা সেটা মিষ্টি, এটা বেশি।
বাবারে, তাহলে দিলেন কেন? হ্যাঁ
ছোট কোয়া, নরম কাটা।
কত লম্বা হবে
মুখের কাছে
হ্যাঁ, এগুলো খাজা হচ্ছে না, নরম।
দিয়েন না, আর বেশি দিয়েন না। তো চলো বন্ধুরা, রোদ্দের মধ্যে আর ভাল লাগছে না, তোমাদেরকে দেখিয়ে দিলাম বনগাঁর কাঁঠাল, খাজা কাঁঠাল নিলাম। ডবল প্যাকেট করে দিন, অনেকটা দূরে যাব।
হয়েছে হয়েছে হয় না।
তো আম কাঁঠাল আমার হাতে, আর চিংড়ি মাছটা তোমাদের দাদা ওইখানে ঝুলিয়ে দিয়েছে গাড়ির ওইখানে সামনে একটা এ আছে, ঝোলানোর জায়গা আছে। তো চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে এবারে কথা হবে। প্রচুর গরম আর সেরম রোদ, মানে টেকা যাচ্ছে না। এবারে একদম সত্যি বাড়িতে গিয়ে একদম কথা বলবো। তো চলো বন্ধুরা। বন্ধুরা আমি বাড়ি ফিরে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় দশ পনেরো মিনিট। তো ঢুকে আগে আমি ওয়াশরুমে গেছিলাম, বাথরুমে গেলাম, কেন বাইরে দিয়ে এসেছি। জামা কাপড় বাথরুমেই ছেড়ে রেখে দিলাম, কারণ আসার সময় আমি মাছের বাজারে ঢুকেছি, আমি ওই জামা কাপড় না ধুয়ে আর গায়ে তুলবো না, তো বাথরুমেই আছে। যাই হোক গিয়ে ফ্রেশ হলাম, হয়ে আবার আমি ক্যামেরাটা অন করলাম, কারণ এখানে আমি ভিডিওটা শেষ করব। আর আসার সময় তোমাদের দাদাকে বললাম, আরে বাড়িতে তো গাটি কচু আছে, যদি একটু চিংড়ি মাছ পাই। তো চিংড়ি মাছ নিয়ে নিলাম। দেখো এই যেখানে চিংড়ি মাছ এইখানটায় রাখা আছে, এই যে চিংড়ি মাছ। আর তোমাদের দাদা আম নিল, আমার মাথায় ছিল না ঘরে চারখানা আম আছে, যে তোমাদের দাদাকে বলি ফ্রিজে আম আছে, নেবার পর বলছি কি আম আছে, বলে আমাকে বললে না কেন আগে, তাহলে নিতাম না। আর পেয়ারা নিয়েছে, আমি এসে ভালো করে হাতটা ধুয়ে আমার গোপু সোনার জন্য একটা আম পেয়ারা সরিয়ে রেখেছি। হ্যাঁ, আর নিয়েছি খাজা কাঁঠাল, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এবার আমি ভিডিওটা রাখবো, বেশি বড় করব না। আর গেছিলাম ব্লাড টেস্ট করতে, প্রায় মোটামুটি অনেকগুলো হয়ে গেছে, আর একটা বাকি আছে। বাকির কারণ হচ্ছে বন্ধুরা, একটা যে মানে আরেকটা টেস্টের জন্য সেই ডাক্তারটা নিজেই নেবে, কিন্তু উনি বেরিয়ে গেছেন সাড়ে নটার মধ্যে, আর আমি একটু পরে গেছি আর কি। অন্যগুলো টেস্ট করছিলাম, করতে করতে আরেকটা রুমে গেলাম, বললো এক্ষুনি স্যার বেরিয়ে গেলেন, আপনাকে আবার সামনে শনিবার আসতে হবে। তো আবার আমাকে সামনে শনিবার একটা টেস্টের জন্য যেতে হবে, কিছু করার নেই।
তো আমি এসে আবার কি করলাম, ওই দেখো গ্লুকন-ডি গুলেছি, তোমাদের দাদাকে গুলে দিলাম, তোমাদের দাদা খেলো। আর আমি বললাম না, এই যে ভিডিওটা শেষ করে নিই, শেষ করি। আর বাইরে কি রোদ, রোদ তো আছে আর গরম, সেরকম গরম, পাগলের মতন গরম, মানে মাথা খারাপ হয়ে যাবে। মানুষের সঙ্গে মানুষের একটুখানি তর্কতর্কি লাগলে ঝগড়া লেগে যাবে, এত গরম। মানে যারা ধরো বাইরে থাকে, যারা বাজার হাট নিয়ে বসছে, যাদের রোজ বেরোতে হয়, বাসে ট্রামে চড়তে হয়, তাদের কি অবস্থা বলো তো বন্ধুরা। তাই বলছি তোমরা সবাই সাবধানে থেকো, মাথা গরম করবে না, জল রাখবে, ছাতা রাখবে, সানগ্লাস চোখে পড়বে, কারণ যাদেরকে রোজ বেরোতে হবে কর্মজীবনে তাদের তো এগুলো করতেই হবে। তো এবার আমি গ্লুকন-ডিটা খাই। আমি একটু বেরিয়েছি তাই জীবন বেরিয়ে যাচ্ছে, একটু রাস্তায় যে আসতে যেতে লাগলো, ভিতরে তো ঢুকলাম এসি, কোনো অসুবিধে নেই, তাতেই আমার এত কষ্ট। তো আমি এবারে গ্লুকন-ডিটা খাই, এবার আমি একটু আমার মুখটা দেখাই তোমাদেরকে। তো দেখো আমি ফ্রেশ হয়ে গেছি একদম ফ্রেশ হয়ে তারপরে আমি ক্যামেরার সামনে এলাম। এবার আমি গ্লুকন-ডিটা খাবো। আর আসার পথে যা যা এনেছি সব দেখালাম, খাজা কাঁঠাল থেকে শুরু করে পেয়ারা থেকে শুরু করে আম থেকে শুরু করে সবই দেখালাম, চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ থেকে শুরু করে। এবার আমি রান্নাটা বসাই, এখন প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে, রান্নাটা করে নিই, হুড়োহুড়ি করে করতে হবে। ভাগ্যিস সকালে অনেক কাজ আমি এগিয়ে গেছি, গুছিয়ে গেছি গেছি, নাহলে আরও দেরি হতো। তো বন্ধুরা এখানে ভিডিওটা রাখছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অতি অবশ্যই আমার পাশে থেকো, একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। এবার আমি গ্লুকন-ডির জলটা নিই, দেখ একটুখানি খাই। আ এটা হচ্ছে অরেঞ্জ কালারের, দেখেছো বন্ধুরা, এটা অরেঞ্জ কালারের গ্লুকন-ডি। তো রাখলাম বন্ধুরা, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণা, জয় গুরু, বাই বন্ধুরা।